হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম আর একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি হলো করলার দিয়ে ডিমের রেসিপি। তো করলাটা আমি আগে কেটে নিয়েছি, নুন দিয়ে ভিজিয়ে রেখেছি, কেননা তেতোটা কম লাগবে। তো রেসিপিটা বানানোর জন্য আমার সব রেডি। এবার রেসিপিটা বানাবো, আপনারা আমার সাথে থাকুন। প্রথমে করলাটা দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, নুন। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, হলুদ, ঝাল, জিরে, ধনে পাউডার। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা পুরোটা কষিয়ে রান্না হবে। এবার এটা ভালোভাবে মাখিয়ে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নিয়ে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটা সিদ্ধই বসিয়ে দেব। সিদ্ধই বসিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পর দেখব কতটা সিদ্ধ হয়েছে। কতটা সিদ্ধ হয়েছে দেখুন, সিদ্ধ হয়ে এসেছে, কষানো হয়ে গেছে। এবার অল্প একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে অল্প একটু। এবার একে একে ডিমটা দিয়ে দেব। এইভাবে বানিয়ে দেখুন। করলা তো আমরা অনেকেই অনেকভাবে বানিয়েছি। আবারও আরেকটি ডিম দিয়ে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি। এইভাবে বানিয়ে দেখবেন, দারুণ খেতে। করলা খাওয়া তো শরীরের পক্ষে অনেকই উপকার, সে যেভাবেই বানিয়ে খান। কতটা সিদ্ধ হয়েছে এবার ঢাকাটা খুলে দেখব, হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেব অল্প একটু ধনে পাতা।
রেসিপিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। করলা এমনি তেতো একরকম বানালে খেতে ভালো লাগবে না। আমি আজ একদম অন্যরকম বানিয়েছি, খেতে দারুণ লাগবে। আপনারা অবশ্যই বানিয়ে বাড়িতে বানিয়ে দেখুন। নামিয়ে ফেলবো। রান্নার কাজ এখানেই শেষ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আসবো আরেকটি রেসিপি নিয়ে। টাটা। অবশ্যই এইভাবে বানিয়ে দেখুন।